বন্ধুরা নমস্কার। অলৌকিক ঘটনা প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের অভিমত। তিনি বলছেন এরকম, আমি আমার ধর্মের প্রমাণস্বরূপ কোনো অলৌকিক ঘটনা দেখাইব। নিউজ পত্রিকার এই অনুরোধ আমার পক্ষে রাখা সম্ভব নয়। এই কাগজের জনৈক প্রতিনিধি বিবেকানন্দকে ওই বিষয়ক সম্পাদকীয় প্রবন্ধটি দেখাইলে তিনি উপরিউক্ত মন্তব্য করেন। তিনি বলেন, প্রথমত আমি অলৌকিক ঘটনা লইয়া কাজ করি না, আর দ্বিতীয়ত আমি যে হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত উহা অলৌকিক ঘটনার উপর প্রতিষ্ঠিত নয়। অলৌকিক ঘটনা বলিয়া কিছু আমরা মানি না। আমাদের পঞ্চেন্দ্রিয়র এলাকার বাহিরে আশ্চর্য অনেক কিছু ঘটিয়া থাকে সত্য, কিন্তু ওইগুলি কোনো না কোনো নিয়মের অধীন। আমাদের ধর্মের সহিত ওইগুলির কোনো সম্পর্ক নাই। যেসব আশ্চর্য ক্রিয়াকলাপ ভারতবর্ষে করা হয় বলিয়া বৈদেশিক সংবাদপত্রে ছাপা হয়, ওইগুলির অধিকাংশই হইল হাতের চাল বা সম্মোহন বিদ্যার প্রভাবজনিত চোখের ভ্রম। যথার্থ জ্ঞানী পুরুষেরা কখনো ঐসব করেন না। তাহারা কখনো পয়সার জন্য হাটে বাজারে এইসব টুকটাক দেখাইয়া দেশময় ঘুরিয়া বেড়ান না। যাহারা যথার্থ আধ্যাত্মিক তত্ত্ব জিজ্ঞাসু এবং শুধু বালসুলভ কৌতূহলাক্রান্ত নন, তাহারা ওই সকল জ্ঞানী পুরুষের দেখা পান এবং তাহাদিগকে চিনিতে পারেন। বন্ধুরা, এটি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার দশম খণ্ড থেকে গৃহীত। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার বন্ধুরা।